হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ যে গল্পটি বলবো সেটি তুরস্কের একটি গ্রাম্য অঞ্চলের সত্য ঘটনা। এক রাতে মুকাদ্দার ইয়ামান নামে একজন সুস্থ স্বাভাবিক মহিলা হঠাৎ বীভৎসভাবে মারা যায়। সে সময় পাশে থাকা মুকাদ্দারের ছোট মেয়ে আয়লা মায়ের মৃত্যু দেখে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। কারণ সে রাতে আয়লা তার মাকে বিকৃত চেহারার এক ভয়ঙ্কর ছায়ামূর্তির হাতে মারা যেতে দেখেছে, যা তাকে মানসিকভাবে অস্থির করে তোলে। আর তারপর থেকেই আয়লাকে ভর করে এক অদৃশ্য শক্তি। সে বদলে যেতে থাকে, চোখে ভয়, মনে আতঙ্ক আর ভয়ঙ্কর হ্যালুসিনেশনের এক বাস্তবতায় হারিয়ে যেতে শুরু করে। মুকাদ্দার ইয়ামেন কেন অস্বাভাবিকভাবে মারা গেল, আর কেনই বা অদৃশ্য শক্তি আয়লার উপর ভর করে আছে? পুরো ঘটনা জানলে তোমরা নিশ্চিত শিউরে উঠবে। তো চলো শুরু করি আজকের মুভি এক্সপ্লেন। এক বর্ষণমুখর রাতে অজানা এক মহিলা কুখ্যাত এক কালো জাদুকরের কাছে এসেছে। জাদুকর একটা দড়িতে মন্ত্র পড়ে ফুঁ দিয়ে সেই অচেনা মহিলাটির হাতে দিয়ে বলে, তুমি যাকে এর শিকার বানাতে চাও তার নাম বলে দড়িতে ফুঁ দিয়ে একটা গিঁট মেরে দাও। মহিলাটি দড়িতে গিঁট দিয়ে জাদুকরের হাতে দেয়। জাদুকর বলে, আর কি এনেছ? মহিলাটি জাদুকরকে রক্তমাখা অন্তর্বাস ও কিছু চুল ও নখ দেয় এবং সে জাদুকরকে দুইটা ছবিও দেয়। ছবিগুলা ছিল মুকাদ্দার ইয়ামেন নামক মহিলাটির। জাদুকর একটা সূচ দিয়ে ছবিতে মুকাদ্দারের চোখ দুইটা ছিদ্র করে দেয় এবং বলে, এটা খুবই শক্তিশালী একটা কালো জাদু হতে যাচ্ছে। এদিকে গল্পের মূল চরিত্র মুকাদ্দার ইয়ামেনের বড় মেয়ে ডাক্তার জেরিন একজন নামকরা কার্ডিওলজিস্ট, আর এই লুচ্চা ব্যাটার নাম হাকান। সে জেরিনের স্বামী। ব্যাটা আবার গোপনে গোপনে অন্য মেয়েদের সাথে লুচ্চামি করে বেড়ায়। সেদিন মাঝরাতে যখন জেরিন ঘুমিয়ে আছে, ওর মা মুকাদ্দার ইয়ামেন ওকে ফোন করে, কিন্তু কোনো কথা বলে না। জেরিন ঘুমিয়ে পড়ে। ও স্বপ্নের মধ্যে ওর মাকে রুমের বিভিন্ন কোণে বসে থাকতে দেখে। সেখানে ওর বোন আয়লা বলে, আপু, ওরা মাকে মেরে ফেলেছে। তার পরপরই জেরিন ওর মায়ের বীভৎস চেহারা দেখতে পায় এবং পরক্ষণে ও ঘুম থেকে লাফিয়ে উঠে বসে পড়ে। সকাল হয়ে গেছে। এটাকে দুঃস্বপ্ন ভেবে স্বাভাবিক হওয়ার আগেই ওর ফোনে একটা কল আসে। স্থানীয় থানা থেকে পুলিশ ফোন করে বলে, গত রাতে ওর মাকে তার ঘরের খাটের ওপর মৃত অবস্থায় পাওয়া গেছে এবং ওর বোনকে অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি করা হয়েছে। জেরিন আর হাকান দ্রুত হসপিটালে পৌঁছায়। সেখানে তাদের সাথে নিউরোলজিস্ট ডক্টর আতিয়ার সাথে কথা হয়। ডক্টর আতিয়া বলে, আপনার মা মস্তিষ্কের রক্তক্ষরণজনিত কারণে মারা গেছে। কিন্তু জেরিন বলে, আমার মায়ের তো কখনো এই ধরনের রোগ ছিল না। শেষবার আমি যখন চেক আপ করেছি তার সবগুলো রিপোর্ট ভালো ছিল। আয়লার কি অবস্থা?
ডক্টর আতিয়া বলে, আয়লা ওর মাকে নিজের সামনে মারা যেতে দেখে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। ও অতিপ্রাকৃত কিছু দেখছে, যেটাকে আমরা হ্যালুসিনেশন বলতে পারি। ও মনে করে ওর মাকে জিনেরা মেরে ফেলেছে। ডক্টর আতিয়া আয়লাকে কিছু ওষুধ প্রেসক্রাইব করে দেয়। ওরা আয়লাকে নিয়ে বাড়ি ফিরে আসে। এরপর থেকে আয়লা ওদের সাথে থাকা শুরু করে। একদিন জেরিন কোনো কাজে আয়লার রুমে গিয়ে দেখে আয়লা ভৌতিক টাইপের কিছু ছবি এঁকিয়ে রেখেছে। ও অবাক দৃষ্টিতে ছবিগুলো দেখে। সেদিন সকালের নাস্তার সময় হাকান আয়লাকে বলে, আজ তোমাকে দেখতে অনেক ভালো লাগছে। আয়লা বলে, হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু আপনি ভালো নেই তাই না? আপনি আপুর কাছে সবসময় কিছু লুকান। ওরা আমাকে বলেছে। কারা বলেছে? ওই যে ওরা, যাদের কালো ভয়ঙ্কর মুখ। তারা আর কি বলেছে? ওরা বলেছে।
এর পরপরই আয়লা উঠে দাঁড়িয়ে যায়, প্রচণ্ড যন্ত্রণায় কাঁপতে থাকে। ওর পেট ফেটে রক্ত বেরোতে থাকে, পুরো ফ্লোর রক্তে ভেসে যায়। কিন্তু রক্তটা আয়লা শুধু নিজেই দেখতে পারে। ও ফ্লোরে শুয়ে যন্ত্রণায় ছটপট করতে থাকে। জেরিন ও হাকান দ্রুত ওষুধ খাইয়ে আয়লাকে স্বাভাবিক করে, কিন্তু ঘটনার আকস্মিকতায় ওরা দুজনেই হতবাক হয়ে যায়। তারপর দিন সকালে জেরিন আয়লার সাথে বিভিন্ন কথা বলার এক পর্যায়ে বলে, মায়ের যখন মৃত্যু হয় তখন কি তুমি পাশে ছিলে? আয়লা বলে, আমি পাশে ছিলাম না, কিন্তু আমার সামনে সবকিছু ঘটেছে। মা বারবার শুধু তোমাকে খুঁজছিল। তারপর ভয়ঙ্কর এক ছায়ামূর্তি তার বুকে চেপে বসে এবং তাকে মেরে ফেলে। কথাগুলো বলতে বলতে আয়লা বারবার ভয়ে কেঁপে ওঠে। জেরিন বলে, মায়ের মৃত্যু কাছ থেকে দেখে তোমার ব্রেনে আঘাত লেগেছে। তুমি যেমন ভাবছ তেমন কিছুই না। মানুষের এমন রোগ আছে যেগুলো গোপনে শরীরে বাসা বাঁধে। এরাই একসময় বড় আঘাত হানে। মায়ের মৃত্যুটাও ঠিক এমনই। ও নানাভাবে আয়লাকে বোঝাতে থাকে। সেদিন আয়লা ওষুধ খাওয়ার সময় সামনে ওর মায়ের মতো ভয়ানক চেহারার কেউ চলে আসে। সে ওর হাত থেকে ওষুধ ফেলে দেয়। ওকে বলে, আমি তোকে এই মহিলার কাছে থাকতে নিষেধ করেছি। আরও নানান নোংরা কথা বলতে থাকে। এভাবে হ্যালোসিনেশনে ওর মা আরও কয়েকবার দেখা দেয়। সেদিন রাতে তো আরও ভয়ঙ্কর ঘটনা ঘটে। সবাই যখন ঘুমিয়ে আছে, আয়লার উপর সেই অদৃশ্য শক্তি ভর করে তাকে সম্পূর্ণ পজেস করে ফেলে। ওর চিৎকারে হাকান ও জেরিন ছুটে আসে। ওরা দেখে ঘরের অন্ধকার কোণে বসে আয়লা ভয়ঙ্কর রূপে গর্জন করছে। একটা কথাই বারবার উচ্চারণ করছে, কি ডান দিকে পড়ে যায়, কি ডান দিকে পড়ে যায়। বারবার শুধু এক কথাটি রিপিট করতে থাকে। ওরা এটার কোনো অর্থ বুঝতে পারে না। দুজনে অনেক কষ্টে আয়লাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে।
এদিকে আয়লার শারীরিক কন্ডিশন ও ওদের দুজনের কাজ কাম ফেলে সারাদিন আয়লাকে নিয়ে পড়ে থাকাটা হাকানকে বিরক্ত করে তোলে। ওরা এ বিষয় নিয়ে বেশ কিছুক্ষণ তর্ক করে। পরদিন আয়লাকে নিয়ে ওরা ডাক্তার আতিয়ার চেম্বারে যায়। ডাক্তার আতিয়া ওর মাথা সিটি স্ক্যান করে অস্বাভাবিক কিছু ব্যাপার লক্ষ্য করে এবং ওর ওষুধের ডোজ বাড়িয়ে দেয়। সেদিন বাসায় ফিরে জেরিন যখন আয়লাকে ওষুধ খাওয়াতে আসে, আয়লা বলে, তোমার স্বামী তোমাকে ধোকা দিচ্ছে। ব্যাপারটা জারিনের খটকা লাগে। সে ঘরে এসে হাকানের ফোন চেক করে ওর বান্ধবী তুলের সাথে হাকানের কিছু আপত্তিকর মেসেজ খুঁজে পায়, কিন্তু হাকান ব্যাপারটা মজা বলে উড়িয়ে দেয়। তবে এই ব্যাপারটা কোনোভাবেই আয়লার জানার কথা না। সে কিভাবে জানল? ব্যাপারটা আসলে রহস্যজনক হলেও আরও ভয়ঙ্কর কিছু ওদের জন্য অপেক্ষা করছে। সে রাতে ওরা তিনজনেই একই সাথে একই রকম স্বপ্ন দেখে, প্রচণ্ড ভয়ানক রকমের দুঃস্বপ্ন। ডাক্তার আতিয়া সেদিন বাড়িতে আসলে গতরাতের স্বপ্নের কথা শুনে সে বলে, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, এটাকে শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডার বলা হয়। মানে পরিবারে কেউ মানসিক সমস্যায় ভুগলে সেটা তার আপনজনদের মাঝেও ছড়িয়ে যায়। তোমাদের ক্ষেত্রেই এই ব্যাপারটি ঘটতে পারে। ও দোতলায় আয়লার সাথে দেখা করতে যায়। ঘরের লাইট জ্বালালে আয়লা রেগে যায়। পরে জেরিন লাইট বন্ধ করে দেয়। দেখা যায় আয়লা তখনও সেই ভৌতিক ছবিগুলো আঁকছিল। সে ডাক্তার আতিয়াকে বলে, আপনি এখান থেকে চলে যান, না হলে ওরা রাগ করবে। ওরা কারা? ওরা জিন। এই সময় আতিয়া আয়লাকে বিভিন্ন প্রশ্ন করা শুরু করে। কথা বলতে বলতে হঠাৎ আয়লার চেহারা বদলে যেতে থাকে। বোঝা যায় ওর শরীরে কিছু ভর করেছে। ওর ফেস বদলে যায়, গলার স্বর বদলে কর্কশ হয়ে এক পুরুষ কণ্ঠে রূপ নেয়। আয়লা ঘরের ছাদে উল্টা হয়ে ঝুলে পড়ে এবং ডাক্তার আতিয়াকে বিশ্রী গালিগালাজ হুমকি দিতে থাকে।
সে বলে, আমি তোর মেয়েকে মেরে ফেলব। আতিয়া বলে, তোমার হুমকির আমি ভয় পাই না। তুমি কি জানো আমার মেয়ের নাম কি? আয়লা বলে, তোর মেয়ের নাম গামজে। তোর মেয়ের মৃত্যু কিভাবে হবে জানিস? ট্রাকের চাপায় ওর মাথা পিষ্ট হবে। এটা শোনার পর ডাক্তার আতিয়াকে খানিক বিচলিত দেখা যায়, কারণ তার মেয়েকে ছোটবেলায় গামজে নামেই ডাকা হতো, আর এটা আয়লার কোনোভাবেই জানার কথা নয়। জেরিন আয়লার দিকে তাকিয়ে বলে, তুমি কে? আয়লা বলে, আমি মানুষের গলিত মাংস ভক্ষণ করি। আমি মৃত্যুর দূত। আমি জুহন্না বংশের একজন জিন। জুহন্না? আতিয়া ওর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। পরে আতিয়া বলে, আমি একজন সাইক্রিয়াটিককে চিনি, ডক্টর জালাল আইদিলেক, যিনি ডাক্তার ছেড়ে এখন জিন নিয়ে গবেষণা করেন। তার বইতে জুহন্না জিনের ব্যাপারে লেখা আছে। তিনি তার পুরো ক্যারিয়ার এই জুহন্না গোত্রের জিনদের পেছনে নষ্ট করেছেন। তার সাথে সাক্ষাৎ করে দেখতে পারো।
হাকান আবার জিন বিশ্বাস করে না ও প্রচলিতভাবে আয়লাকে চিকিৎসা করাতে চায়। কিন্তু জারিন আতিয়ার দেওয়া ঠিকানা মতো জালালের খোঁজে বেরিয়ে পড়ে। আতিয়া জালালকে জারিনের ব্যাপারে আগে থেকে বলে রেখেছিল বিধায় ওরা সহজে একে অপরের দেখা পেয়ে যায়। জালালের বাড়িতে বসে কথা বলার সময় ফেউজা নামে একটি রোগী জারিনকে দেখে রেগে যায় ও জারিনকে শয়তানের সাথে তুলনা করে এখান থেকে বের হয়ে যেতে বলে। ফেউজার চোখে জারিনকে খুব ভয়ানক দেখা যায়। ডক্টর জালাল বলে, ফেউজার সাথে আপনার বোনের মিল আছে তাই না? তাহলে আসুন আপনাকে কিছু জিনিস দেখাই। সে জারিনকে পাশের একটি রুমে নিয়ে যায়। সেখানে ফায়জার রুকাইয়া করার জন্য প্রস্তুত হয়। দেখা যায় সেখানে ক্যামেরা ও ভিডিও রেকর্ডার সেট করা আছে। জালাল জারিনের হাতে সবুজ একটা পাথর দিয়ে বলে, মনে হতে পারে আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ যেন আপনাকে টাচ করছে। ভয় পাবেন না, হাতের মুঠ খুলবেন না। জালাল দোয়া কালাম পড়ে রুকাইয়া শুরু করে। সর্বপ্রথম ও হিপনোটাইজ করে ফেজাকে ঘুম পড়িয়ে দেয়। পরক্ষণে ওর শরীরে জিন হাজির হয়। জালাল ওর সাথে কথা বলতে থাকে। জিনটা বলে সে ফেজাকে ভালোবাসে, ফেজা শুধুমাত্র তার, সে একাই তাকে ভোগ করবে। জালালকে নানাভাবে হুমকি দিতে থাকে। গলায় থাকা তাবিজটিও ছিঁড়ে ফেলে দেয়। একসময় জেরিন ফিল করে কেউ তার পেছনে দাঁড়িয়ে তাকে টাচ করছে। জালাল ফেজাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে ও জেরিনকে বলে, হয়তো ফেউজার কাছের কেউ ওকে ধর্ষণ করেছে। ফেজা তাকে আড়াল করতে ব্যাপারটা জিনের ওপর চাপিয়ে দিয়েছে। একটা মানুষ সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখলে সর্বপ্রথম এটাই মনে করবে, তাই না? আপনার হাতের মুঠটা খুলুন। জেরিন হাতের মুঠ খুললে দেখা যায় সেখানে সবুজ পাথরটার বদলে ফেজার গলার তাবিজটা। জেরিন অবাক হয়ে যায়। জালাল বলে, এজন্য মাঝে মধ্যে জিনে বিশ্বাস করতে হয়। তো আপনি কি চান আমি আপনার বোনের চিকিৎসা করি? জারিন রাজি হয়। সেদিন জালাল ডক্টর আতিয়াকে নিয়ে জারিনের বাড়িতে যায়। সেখানে জালাল আয়লার আঁকা ছবিগুলো গভীরভাবে মনোযোগ দিয়ে লক্ষ্য করতে থাকে। একসময় সে ছবিগুলো পাজেলের মতো সাজাতে শুরু করে। ছবিগুলো সাজানোর পর সেখানে একটা গোল আকৃতির চিহ্ন দেখা যায়। জালাল বলে, এগুলো খুবই মারাত্মক চার শিংয়ের জাদু, আর এই চার শিং জুহন্না গোত্রের জিনদের চিহ্ন। কেউ আপনার মা আর বোনকে জুহন্না গোত্রের জিনদের মাধ্যমে কালো জাদু করেছে। হাকান কাগজের লেখাগুলো দেখিয়ে বলে, এখানে কি লেখা আছে আর এটা কোন ধরনের ভাষা? জালাল কাগজটা ভালোভাবে লক্ষ্য করে বলে, এটা আসোজা ভাষায় লেখা। আসোজা হল আরবি ভাষার পূর্বরূপ।
এখানে শুধু লেখা আছে কি ডান দিকে পড়ে যায়। হাকান আর জেরিন পরস্পরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ সেম এ কথাটি আয়লা কালরাতে পজেজ অবস্থায় বারবার বলছিল। এই কথাটার মানেটা কি? ওরা জালালকে জিজ্ঞাসা করে। জালাল বলে, এটা হতে পারে কোনো সংকেত। জুহন্না গোত্রের জিনেরা এটার দ্বারা আমাদেরকে কোনো সংকেত দিচ্ছে। হয়তো এই সংকেতের মধ্যেই কালো জাদুর কোনো যোগসূত্র লুকিয়ে আছে। হাকান বলে, এই জুহন্না আবার কি জিনিস? জালাল বলে, মানুষের মাংস খেকো জিনের একটা বংশের নাম জুহন্না। জুহন্না শব্দটি জাহান্নাম থেকে এসেছে। আমাদের ধর্মমতে এই জুহন্না গোত্রের জিনরা সর্বপ্রথম জাহান্নামে যাবে, কারণ ওরা কালো জাদুকরদের সাহায্য করে মানুষের জীবনে জাহান্নামের কষ্ট বয়ে নিয়ে আসে। এই কথাগুলোর সাথে ডক্টর আতিয়া একমত নয়। সে জালালকে বলে, জালাল, তুমি এখনও আগের মতোই আছো। আমি এতদিন পর তোমার মধ্যে কিছু পরিবর্তন আশা করছিলাম, কিন্তু তুমি এখনও সেই জিন ভূত কালো জাদু নিয়েই পড়ে আছো। জালাল বলে, আতিয়া ম্যাম, আপনার যে ডিগ্রি আছে, আমারও কিন্তু সেই একই ডিগ্রি আছে। আমিও কিন্তু একজন ডাক্তার। কিন্তু দুনিয়াতে এমন কিছু অতি প্রাকৃতিক সমস্যা আছে যেগুলো শুধুমাত্র ডাক্তারি জ্ঞান দিয়ে সমাধান করা সম্ভব নয়। আতিয়া বলে, ঠিক আছে, তুমি তোমার মতো করে চিকিৎসা করতে পারো, তবে আমি যখন বলবো তখনই তোমাকে থেমে যেতে হবে। জালাল বলে, ঠিক আছে, তবে আমারও একটা শর্ত আছে। আমি আমার সম্পূর্ণ কাজটা ভিডিও ধারণ করতে চাই, যাতে আইনগত ঝামেলায় না পড়ি এবং আমার কাছে স্পষ্ট প্রমাণ থাকে।
এরপর জালাল দোতলায় আয়লার সাথে কথা বলতে যায়। সেখানে আয়লা বারবার করে জালালকে বলে, দয়া করে আমাকে সাহায্য করুন, আমি আর সহ্য করতে পারছি না। কথা বলতে বলতে আয়লা আবারও বদলে যেতে থাকে। জালাল রুকাইয়া শুরু করে। ঘরে ক্যামেরা ও সাউন্ড রেকর্ডার সেট করে লাইটগুলো সব বন্ধ করে যায়। সর্বপ্রথম ও আয়লাকে হিপনোটাইজ করে ঘুম পুড়িয়ে দেয়। ঘুমানোর পরপরই ওর শরীরে আর একটা সত্তা জাগ্রত হয়। জালাল বলে, তুমি তোমার মায়ের মৃত্যুর সময়টাতে ফিরে যাও, তোমার মায়ের ঘরে প্রবেশ করো, কি দেখতে পাচ্ছ আমাকে বলো। আয়লা কিছুক্ষণ চুপ থেকে তারপর বলে, একটা কফিন, মা কফিনে শুয়ে আছে, আর কফিনের উপর কিছু লেখা আছে। কি লেখা আছে? ফির দেব তাহেরি। সাথে সাথে ওর মা হাত বাড়িয়ে আয়লাকে ধরতে যায়। আয়লা সে ঘরে অপরিচিত এক মহিলার উপস্থিতি বুঝতে পারে। মহিলাটি আয়লাকে ভয় দেখাতে থাকে। এদিকে জালাল আয়লাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু আয়লা এক ঝটকায় জালালকে ছুঁড়ে ফেলে দেয়। অদৃশ্য এক শক্তি আয়লাকে পেছনে টেনে নিয়ে যায়। দেখা যায় আয়লা চেয়ারের ওপর দাঁড়িয়ে নিজের হাতের মাংস ছিঁড়ে খাচ্ছে। ওর চোখ ফেটে রক্ত বের হচ্ছে।
জালাল আয়লাকে শান্ত করে ফেলে। ওরা দ্রুত অ্যাম্বুলেন্স ডেকে আয়লাকে হসপিটালে যাওয়ার জন্য প্রস্তুত হয়। কিন্তু জালাল অন্য কিছু ভাবছে। ও জেরিনকে ডেকে বলে, আমাদের এখনই তোমার মায়ের বাড়িতে যেতে হবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ ফিরদের তাহেরি নামে একজন মহিলার নাম পাওয়া গেছে। সেখানে গেলে আরও সূত্র পাওয়া যেতে পারে, যেটা পরে গেলে হয়তো আর পাব না। জেরিন হাকান ও ডাক্তার আতিয়াকে অ্যাম্বুলেন্স নিয়ে চলে যেতে বলে। ও জালানের সাথে ওর মায়ের বাড়িতে যায়। সেখানে যেহেতু ওরা পুরো আশ্চর্য বনে যায়। ওর মায়ের ঘরে দেয়ালে কে যেন জুহান্না গোত্রের জিনদের চিহ্ন বানিয়ে রেখেছে। খাটে কিছু ছবি ছড়িয়ে আছে, দেয়ালেও দুজনের ছবি দেখা যাচ্ছে, একজন মুক্কাদ্দার ইয়েমেন ও অপরজন অপরিচিত এক মহিলা, যার নাম ফিরদেব তাহেরি। কে এই মহিলা? জেরিনকে জিজ্ঞাসা করলে সে চিনে না বলে ছবিটা ছুঁড়ে ফেলে দেয়। জালাল বলে, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ আপনার মাকে চার শিঙের কালো জাদু করেছে। জালাল সেখানে জাদুমন্ত্র লেখা এক কাগজ খুঁজে পায়। সেখানে লেখা আছে, কাম্বুরা জুমা নামে এক কালো জাদুকর জুহান্না জিনদের সাথে চুক্তি করেছে। শিকারকে কিভাবে কষ্ট দিয়ে মারতে হবে তার বীভৎস বর্ণনা লেখা আছে এই চুক্তিতে। জালাল দ্রুত ওর বন্ধু রিসেপকে ফোন করে কাম্বুরা জুমার বিষয়ে জিজ্ঞাসা করে। রিসেপ কালো জাদু প্রতিরোধ কমিটির একজন সদস্য। সে কাম্বুরার ট্রেস বের করে ফেলে। ওরা তিনজন কাম্বুরার আস্তানায় হাজির হয়ে ওকে পাকড়াও করে ফেলে। রিসেপ প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওকে মারধর শুরু করে। সে বলে, এই হারামজাদা অনেক পরিবার ধ্বংস করেছে। রিসেপ বারবার জানতে চায়, মুকাদ্দার ইয়েমেনকে কে চার সিংয়ের কালো জাদু করেছে বল। কাম্বুরা বলতে চায় না। সে বলে, আমি তার নাম বললে মারা পড়ব। রিসেপ বলে, হারামজাদা, তার আগেই আমি তোকে মেরে ফেলব। ও প্লায়ার্স দিয়ে কাম্বুরার একটি দাঁত উঠিয়ে ফেলে। কাম্বুরা প্রচণ্ড যন্ত্রণায় কাঁদতে কাঁদতে বলে, মহিলাটি পেরিচেলি গ্রাম থেকে এসেছিল, আমি তাকে দেখিনি। আমার কাছে যারা আসে আমি তাদের দেখি না, আমার সহকারী লুৎফা ওদের দেখে। ওরা দ্রুত লুৎফাকে খুঁজতে বের হলে জেরিন হাঁপাতে হাঁপাতে এসে বলে, পাশের ঘরে একজন মরে পড়ে আছে। সেখানে গেলে দেখা যায় এক মহিলাকে কে বা কারা বীভৎসভাবে মেরে রেখে গেছে, আর এটাই সেই সহকারী লুৎফা। এদিকে কাম্বুরাও প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। এক সময় ওর মুখ থেকে কিছু একটা বের হয়ে সেটা গলায় পেঁচিয়ে ওকে মেরে ফেলে। বীভৎস দৃশ্যগুলা দেখে ওরা সবাই হতভম্ব হয়ে যায়। কিন্তু ডাক্তার জালাল রহস্য খুঁজতে মরিয়া। ও রিসেপকে নিয়ে তখনই পেরিচেলি গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। পথ চিনে চিনে সেখানে পৌঁছতেই রাত হয়ে যায়।
দেখা যায় ওরা এমন এক গ্রামে প্রবেশ করেছে যেখানে জনমানব শূন্য, খালি ঘরবাড়ি পড়ে আছে, চারিদিকে শুনশান নীরবতা, কোথাও কেউ নেই। হঠাৎ বেশ দূর থেকে একটা চিৎকার শোনা যায়। দ্রুত ওরা সেখানে পৌঁছে দেখে একটা মধ্যবয়সী ব্যক্তি সেখানে লুকিয়ে আছে, যেন কেউ তাকে তাড়া করছে। তার নাম জিজ্ঞাসা করলে সে বলে জাফর। তখনই বন্দুক হাতে দুজন লোক উপস্থিত হয়। জালাল ও রিসেপের সাথে তাদের ধস্তাধস্তি শুরু হয়। পরে লোক দুটি পালিয়ে যায়। জাফর বারবার বলতে থাকে, দয়া করে আমাকে বাড়ি দিয়ে এসো। ওর বাড়ি নদীর ওপারে। ওরা জাফরকে নিয়ে নৌকাতে ওঠে। নদী পার হতে হতে জাফরকে ফিরদেব তাহেরির ছবি দেখালে ওর কাছ থেকে ওরা দারুণ কিছু তথ্য পায়। ফিরদেব ছিলেন ইরানের বংশভূত এক পার্সিয়ান সুন্দরী মহিলা। এরদাল নামে এক ব্যক্তি ওর রূপে মুগ্ধ হয়ে ওকে দ্বিতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করে। কিন্তু বেশ কয়েক বছর পর তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। সে এক ভয়ঙ্কর মৃত্যু। তার মাথা থেতলে দেওয়া হয়েছিল, চোখ উপড়ে ও জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হয়েছিল। কথা বলতে বলতে জাফরের বাড়ির কাছে চলে আসলে যখন জাফর বিদায় নিতে চায়, তখন জালাল তাকে মুকাদ্দারের ছবি দেখায়। জাফর বলে, মুকাদ্দারও তার পরিচিত, সে ছিল এরদালের প্রথম স্ত্রী। অনেকে বলে ফিরদেলের মৃত্যুতে মুকাদ্দারের হাত আছে। লোকে বলে মুকাদ্দার তার স্বামীকে ফিরে পেতে ফিরদেবকে কালো জাদু করেছিল। রিসেপ বলে, তুমি এ ঘটনা কিভাবে জানো? জাফর বলে, ওর স্ত্রীর সাথে ফিরদেবের ভালো সম্পর্ক ছিল, সে তার স্ত্রীকে এগুলো বলেছিল। শুধু তাই নয়, ফিরদেব তার স্ত্রীকে একটা ভিডিও ক্যাসেটও দিয়েছিল। জাফর তাদের দাঁড়াতে বলে ক্যাসেটটি নিয়ে আসে। জালাল জাফরকে বলে, একটা মেয়ে অনেক বিপদে পড়েছে, মেয়েটির সাথেই দুই মহিলার সম্পর্ক আছে। মেয়েটির শেষ চিকিৎসা হিসাবে বাবে ইফরিত নামে একটা জাদু প্রয়োগ করতে হবে, কিন্তু সেটা করতে গেলে অন্য একজনের শরীর প্রয়োজন। সে জাফরকে অনুরোধ করে সাহায্য করার জন্য। জাফর রাজি হলে ওরা জাফরকে নিয়ে জেরিনের বাড়িতে চলে আসে। সেখানে ক্যাসেটটি প্লে করে ফিরদেবকে বলতে দেখা যায় যে কেউ একজন কালো জাদু করে ওর সুখের সংসার নষ্ট করে দিতে চাচ্ছে। সে আর কেউ নয়, মুকাদ্দার। মুকাদ্দার যদি সত্যি ওর ক্ষতি করে, ও তাহলে মুকাদ্দারের পুরো পরিবারকে অভিশাপ দিয়ে যাবে। জাস্ট এতটুকুই।
জালাল জেরিনকে উদ্দেশ্য করে বলে, দেখলেন তো, আপনার মা কালো জাদু করে একজনের জীবন নষ্ট করে দিয়েছে, আর তার অভিশাপে আয়লার আজ এই অবস্থা। জালাল বলে, সে বাবে ইফরিত জাদুর মাধ্যমে শেষ চেষ্টা করে দেখবে। এ কাজে তাকে সাহায্য করবে জাফর। কিন্তু আতিয়া বাধা দেয়। সে জেরিন ও হাকানকে এগুলোর পেছনে সময় নষ্ট না করে দ্রুত আয়লাকে হাসপাতালে ভর্তি করতে বলে। ওদের কথা বলার মাঝেই হঠাৎ ওপরতলা থেকে ধূপধাপ শব্দ শুরু হয়। জাফর বলে, জিনরা আমাদের প্ল্যান শুনে ফেলেছে, দ্রুত কাজ শুরু করতে হবে।
দেখা যায় আয়লা পুরোপুরি পজেসড অবস্থায় সেখানে চলে এসেছে। ও ভয়ঙ্কর কাজকর্ম করা শুরু করে, নিজেই নিজের মাংস খেতে থাকে। তারপর প্রচণ্ড শক্তিতে সবাইকে আঘাত করে ঘর থেকে বের হয়ে যায়। চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়। দেখা যায় আয়লা বড় একটা চাকু মুখের ভেতর ভরে আত্মহত্যা করতে যাচ্ছে। সাথে সাথে জালাল ওকে উদ্ধার করে। দ্রুত বাবে ইফরিত জাদুর জন্য সবকিছু প্রস্তুত করা হয়। আয়লা ও জাফরকে পাশাপাশি চেয়ারে বসিয়ে দুজনকেই বেঁধে ফেলা হয়। জালাল ও রিসেপ একত্রে দোয়া পাঠ করতে থাকে। দেখা যায় আয়লার মুখ থেকে কিছু একটা বের হয়ে জাফরের মুখের মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ পর আয়লাকে বেশ সুস্থ দেখা যায়। আয়লার শারীরিক অবস্থার পরিবর্তন হওয়ায় ওরা যে যার বাড়িতে ফিরে আসে। সেদিন রাতে রিসেপ জালালকে ফোন করে। সে বলে জাফরকে ওর গ্রামে পৌঁছে দিয়ে সেদিন যারা জাফরকে মারার জন্য বন্দুক নিয়ে হামলা করেছিল তাদের শায়েস্তা করতে যায়। কিন্তু সেই লোক দুজন বলে সেখানে তারা আমাদের দুজন ছাড়া আর কাউকে দেখেনি, তারা জাফর নামে কাউকে চেনে না। তারপর সে যেটা বলে এটা শুনে জালাল প্রচণ্ড ঘাবড়ে যায়। রিসেপ সে গ্রামের এক বৃদ্ধ লোকের কাছে শুনেছে জাফর নামের এই লোকটি অনেক আগেই মারা গিয়েছে। তার মানে জাফর একটা ফাঁদ ছিল। জোহান্না গোত্রের জিনেরা বাবে ইফরিত জাদুর কথা আগে থেকেই জানত এবং তারা জাফরের শরীরকে জাদুর কাজে ব্যবহার করেছে। তাহলে তো বাবে ইফরিত জাদুতে কাজই করেনি, বরং সেটা জিনদের আরও রাগিয়ে দিয়েছে। জালাল দ্রুত রিসেপকে সেখান থেকে পালাতে বলে, কিন্তু তখনই জাফর রিসেপের ওপর হামলা করে ওর মাংস খেতে থাকে ও পাথর দিয়ে মাথা থেতলে মেরে ফেলে। জালাল দ্রুত গাড়ি নিয়ে বের হয়, বারবার জেরিনকে ফোন করতে থাকে। ফোনের দিকে তাকিয়ে সে একটা জিনিস খেয়াল করে। জেরিন নামটার স্পেলিংয়ে ডান পাশের এনটা দেখে মনে হয় জেড পড়ে যেয়ে এন হয়ে গেছে। তার মানে আয়লার বলা ও লেখা সেই সূত্র মতে কি ডান পাশে পড়ে যায় বলতে কি তাহলে এটা বোঝানো হয়েছে? জেরিনকে কেন ইঙ্গিত করা হচ্ছে? তার মানে জেরিন কি মূল কালপ্রেট? হ্যাঁ, জেরিন ফিরদেবের মেয়ে। সেদিন যে ভিডিও ক্যাসেট পাওয়া গেছিল সেখানে ফিরদেবের সম্পূর্ণ বক্তব্যের অর্ধেক ছিল, বাকি অর্ধেক জেরিন নিজে সরিয়ে ফেলেছে। সেখানে জেরিনকে উদ্দেশ্য করে ফিরদেব বলে, মুকাদ্দার তোমার আসল মা নয়। ফিরদেব জেরিনকে মুকাদ্দার ও তার পরিবারের প্রতিশোধ নেওয়ার কথা বলে যায়, আর সেই কথা মতো জেরিন মুকাদ্দার ও আয়লার ওপর চার সিংয়ের জাদু প্রয়োগ করেছে। ব্যাপারটা এমন যেন ফিরদেব জেরিনের মাধ্যমে ফিরে এসে তার হত্যার প্রতিশোধ নিয়েছে। জেরিন সবকিছু জানত, সে এতদিন সবার সাথে অভিনয় করেছে। এদিকে জেরিনের বাড়িতে জেরিনকে অস্বাভাবিক চেহারায় দেখা যায়। ও আতিয়াকে বলে, তোমার স্বামী মেসেজ পাঠিয়েছে, তোমার মেয়েকে ট্রাক চাপা দিয়ে দিয়েছে। কিন্তু এটা বলে সে অস্বাভাবিকভাবে হাসতে থাকে এবং আতিয়া কিছু বুঝে ওঠার আগেই পেটে ছুরি ঢুকিয়ে ওকে মেরে ফেলে। জালাল জেরিনের বাড়িতে পৌঁছায়, কিন্তু দেখা যায় সেটা আর সেই বাড়ি নেই। পুরো বডিটা যেন কসাইখানায় পরিণত হয়েছে, সর্বত্র যেন শুধু রক্তের ছড়াছড়ি।
জালাল একটা আলমারি থেকে আতিয়ার মৃতদেহ খুঁজে পায়। শুধু তাই নয়, উপরের ঘর থেকে হাকানো তুলে নামের মেয়েটির মৃতদেহ পড়ে থাকতে দেখে। সে পাগলের মতো সবগুলো ঘরে জেরিন ও আয়লাকে খুঁজতে থাকে। একটা ঘরে এসে দেখে কেউ একজন কালো কাপড় পরে বসে আছে। তার কাছে যাওয়ার পরপরই হঠাৎ জেরিন ও আয়লা ওপর থেকে ওর ওপর ঝাঁপিয়ে পড়ে এবং ওকে মেরে ওর লাশ কফিনের ভেতর ভরে রাখে। শেষ পর্যন্ত জালালও হার মানতে বাধ্য হয়। এ কেসে যারা জড়িয়েছে একে একে সবাই নৃশংসভাবে মারা পড়ে। বেশ কিছুদিন পর আয়লা ও জেরিনকে একটা বাস স্ট্যান্ডে দেখা যায়। শেষ পর্যন্ত তাদের কি হয়েছিল এটা জানা যায়নি। কালো জাদুর ভয়াবহতা কতটা হতে পারে দেখেছেন? কালো জাদুর নৃশংসতা আপনার কল্পনার থেকেও ভয়াবহ হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়ঙ্করতম কুফুরি থেকে রক্ষা করুক। তো আজকের গল্প এখানেই শেষ। পরবর্তীতে নতুন কোনো গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।